আসলে জীবনে কিছু অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে যার কারণে তিনি আজকে আপনাদের সামনে এসেছেন আমরা সরাসরি তার কাছে কিছু কথা জানতে চাই চলুন আমরা কথা বলি সেই মানুষের সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন জি ভালো ভালো আছেন জি আচ্ছা কি নাম বল নাজমা নাজমা আপু নাজমা আপু দেশের বাড়ি কোথায় আপনার বরগুনা বরগুনা একটু জোরে কথা বলে অনেকে শুনছে বরগুনা আচ্ছা পরিবারে কে কে আছে পরিবারে আমার মেয়ে আমি আমার মা আচ্ছা মেয়ে মা আপনি আমরা কিছু গল্প এর আগে শুনেছিলাম আপনার কাছ থেকে আসলে আপনি বলছিলেন যে আপনার ননদের কারণেই মূলত আপনার সংসারটা ভেঙে যায় জি আমরা কি ধরে নিতে পারি যে আপনার ভাইয়ের কারণে সংসারটা ভেঙে যায় তাতে আমার ভাই ও কারণ নونو তো দুই জনই তো একসাথেই করছে আমার ভাইয়ের কারণে তার কারণে আপনার কি মনে হয় বিচার আপনার কাছে দেখলাম বিচার আমার কাছে সমানই সেও অন্যায় করছে সেও অন্যায় করছে আচ্ছা আপনি একজন বিচারক হিসাবে এটা এটা আমার বাইরেও কোনো কারোর কাছে জানতে পারলাম বা তিনি নিজে স্বীকার করলেন যে নিজের ভাই নিজের ভাইয়ের সম্বন্ধে বোন সাক্ষী দিচ্ছি যে আমার ভাই ওপরে অনেকেই বলে সন্তান ভালো অনেকেই বলে আমার ভাই ভালো কিন্তু এই প্রথম

তুই কেন অন্য জায়গায় কোনো মেয়ে ছিল না তুই আমার নুনদের কেন বিয়ে করলি আর আজকে আমার সংসার ভাঙব কেন এই কথা বলছি সে আমার হ প্রশ্ন করছি তাকে আমি কি যে দেখ তুই তো এই কাজ করলি যদিও পরবর্তীতে যদি আমার সারি হয়ে যায় তখন আমার কে দেখব। তখন আমার ভাই বলছে কি আমি দেখব। হুম আর এখন আমার সংসার ভেঙে গেছে এখন আমার বাইরে বলছি যে তুই এখন আমি কি করবো কি করবি তোর ব্যাপার তুই বুঝতে পারে আমি কি করব সে ডাইরেক্ট এইভাবে বলে আপনি বলছিলেন যে আপনার ওই ভাই এবং আপনার ননদের সমস্যাটা সমস্যাটার কারণেই মূলত আপনার সংসারে অশান্তিটা সৃষ্টি হয় জি তো ওখান থেকে তিন মাস পর চলে আসেন নাকি জি আসার পরে কতদিন মায়ের কাছে ছিলেন এই এক বছর খান এক বছরের মতো ছিল এই যে দূরত্বের পরে তারপর তো সেপারেট আমরা রইছি সে তার মতো রয়েছে আমার মতো আমি রয়েছে তারপর তো বললাম তার যে এক বছর সুযোগ দিছি যে দেখি ভালো হয়নি আমাকে নিয়ে যায়নি সে আমার এই এসে উল্টোপাল্টা কথা বলে যে তুই এই জায়গায় একা আসিস তুই কি ভালো আছিস হেন অনেক খারাপ খারাপ কথা বলে মানে সেটা মুখে আনা যায় না সেটা আমি বলতেও চাই না তারপরে আমার আর একটু গিন্ন হইলো যে এত কিছু হয়ে গেল আমি চলে আসলাম দেখি ভালো হয়নি ওরা সুযোগ দিছি তারপরে ও আমার ই করে নে সে আমার উল্টে পাল্টা কয় তারপরে আমি বললাম যে ঠিক আছে যখন আমার এই দোষ হয়েছে আমার ভুল তোমার বোনকে আমি সরাইছি তা ঠিক আছে আল্লাহ তো দেখছে একজন তা আমি তোমার সাথে থাকবো না তুমি আমার ডিভোর্স দিয়ে দাও হে সে বলে কি আমি দি তুই দি

আমার কাছে কি মনে হইব আমি তো অনেক কষ্ট ই করে তারপরে এই জায়গায় রইছি ওই আমার মেয়েটাকে নিয়ে অনেক কষ্ট করে কাজ করছি করার পরে মেয়েটা সে সময় অনেক ছোটো ছিল অনেক কষ্ট করছি কষ্ট করার পরে কষ্ট কোনো ই পাইলাম না মানে তিনি যে ঢাকা এসে এক বছরের মাঝে বিয়ের পর এসেছিল এসে আপনাকে কি কথা বলছিস তুই এখানে একা কেন হ্যাঁ বলছিস তুই কি একা এই জায়গায় আছিস নাকি সাথে কি করিস এতদিন মানে মানে খারাপ খারাপ কথা বলছিস হ্যাঁ জি আমি চাকরি করতাম চাকরি না করলে আমার খাব কি আমার বাবা আছে না আমার বড় ভাই আছে আমি চাকরি করে খাইছি সন্তান তখন কার কাছে ছিল ওই ভাষায় তুই যিতেম মহিলার село হ্যাঁ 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 আমার এই দোষটা ছিল আমার এই দোষ আমি তো দোষ কোনো করিনি এটা আপনারা কি বলেন আমি বুঝিনি আমার আমার বিবেকে যা বলে মানে আমি ও জায়গায় আমার স্বামীর বাড়ি আমি আসতে পারেন না আমার মায়ের করে এখন আইসে আমি কোথায় উঠবো আমার তো একটা উঠা লাগবো এক জায়গায় আমার মার দ্বারে যাই উঠতে পারে না আমার মায়েরে খাইবো কে আমার সেরকম খাবার মতো কেউ নেই এই জন্য আমি নিজের পায়ে নিজে কাজ করে তারপরে নিজে দাঁড়াইছি মেনে নেব না কেন সে যদি না মেনে নিত তাহলে তো আমাকে নিয়ে যেত নিয়ে যেত না আমি তো তার এক বছর ই দিচ্ছি টাইম দিচ্ছি আচ্ছা আপনার প্রতি কোনো আপনি কি কোনো অবহেলার পত্র ছিলেন বা আপনার কাছ থেকে কোনো কষ্ট পেয়েছে যার কারণে তিনি আপনার প্রতি এরকম অনিয়া দেখিয়েছেন বা আপনি যে অভিযোগটা এনেছেন যে আপনার নমদ এবং আপনার ভাইয়ের কারণে সংসারটা ভেঙে যায় আসলে কি আদর সত্য কি না এটাই সত্য কারণ আমার কোন আর কোনো অফার ছিল না দাদা

আমাকে সবাই অনেক ভালো জানতো আমি কি ধরনের মেয়ে তারা ভালোই জানে যে অভিযোগ করছে যে এই যে আমি তার বন্ডে সরাই দিছি এইটাই অপরাধ হ্যার বোন নিজে চলে আসে এটা তো সে বলে না বলে যে আমি তার বোন সরাইছি এইটাই আমার অন্যায় ভালো ছিলাম না হ্যাঁ সেটা হইছে তার ব্যাপারে সে অভিযোগ করছে সেটা কি আমি বলতে পারি আমি তো ছিলাম ভালোই আমি নিজে জানি আমি ফ্যামিলি বাসায় থাকছি মাস খা কত মেয়েরা থাকে খালি কি আমি একা রয়েছি না আমি ছেলে ও জায়গায় কোনো পুরুষ থাকে না কিছু না ফ্যামিলি বাসায় মেয়েরা থাকে তাগোর সাথে রয়েছি না সে জানবো কি আমি কলেজ না সে জানবো তার ওই সে নিজের উদ্যুতেই এই কথা বলে অনেক সুন্দর আমি সুন্দর কিনা জানি না কিন্তু আমি আমি এ ধরনের কোনো কাজ করি নাই কেউ সাথে কোনো সম্পর্ক জড়াই নেই মেয়ে ছোট ছিল আমার ও ধরনের কোনো ই ছিল না মন মানুষ ছিল না আমার ইচ্ছে ছিল যে আমি আমার স্বামীর কাছে যাব আমার স্বামী আমাকে নিয়ে যাক আমি সেইটাই চাইছি কিন্তু স্বামী আমারে নিল না শেষ পর্যন্ত ছাড়াছাড়ি হয়ে গেল আমরা শুনছিলাম এক বোনের জীবনের কথা এখন তো আপনি একা আছেন আপনার মাকে নিয়ে বৃদ্ধ নিয়ে

বউ আজিতা মাকে বাড়িতে নেই তাহলে বহুত চলে চলে যাবেন আচ্ছা তার মায়ের চিকিৎসা এবং মা তার কাছে আছেন তিনি একজন অসহায় অবস্থায় আছেন তারপরে তার মাকে নিয়ে তিনি আছেন আসলে মেয়ের কাছে মা থাকতে সচেতন বোধ করেন এবং ভালো লাগে বুঝায় আমরা অনেক জায়গায় দেখেছি মা মেয়ের কাছে থাকতে চান আসলে এই পরিস্থিতি কেন সৃষ্টি হয়েছে আমরা প্রায়ই জায়গায় দেখি এই থেকে বেরিয়ে আসতে হবে আমরা যারা এই মুহূর্তে দেখছি আমি প্রত্যেকটা সন্তানকে বলবো আমার ভাইকে বলবো যেন মায়ের প্রতি একটু সুনজর দেন এই যাই এই মার জন্য এই পৃথিবীতে এসেছি সে মাকে যেন একটু ভালো রাখার চেষ্টা করি সবাইকে পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানি আমরা আজকে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম